দর্শক, আগামীকালকে ৩১শে অক্টোবর থেকে টানা ৩ দিন অবরোধ কর্মসূচির ঘোষণা দিয়েছেন বিএনপি নেতা কর্মীরা। নৌপথ, রেলপথ, রাস্তাঘাট দখল করে নেবেন তারা। তাদের সেই হুঙ্কারগুলো আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তারা এখন জীবন মরণ লড়াই নিয়ে মাঠে নামবেন। AwamiLeague ও মাঠে থাকছেন আগামীকালকে। তাহলে কি হতে যাচ্ছে এসব বিষয় নিয়ে বিস্তারিত আমরা একটি ভিডিওতে দেখব। এই ভিডিওতে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য রয়েছে, অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আগামীকাল থেকে যে ভয়াবহ কর্মসূচির ঘোষণা দিয়েছেন বিএনপি নেতাকর্মীরা, আপনারা এই ভিডিওতে দেখেছেন, তারা এখন জীবন মরণ লড়াই নিয়ে মাঠে নামবেন। তাদেরকে গ্রেপ্তার নির্যাতন করে আর দমানো যাবে না বলে ঘোষণা দিয়েছেন রুমিন ফারহানা। রুমিন ফারহানা সেই বক্তব্যটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়েছে, সেই ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আগামীকালকে কিন্তু দেখা যাবে যে AwamiLeague ও মাঠে থাকবে। AwamiLeague বিএনপি পাল্টা পাল্টি এই কর্মসূচি ঘিরে কিন্তু আতঙ্কে রয়েছেন সাধারণ জনগণ। কেননা তারা যখনই একবারে কর্মসূচি দেয় তারা কিন্তু সহিংসতার দিকে এগিয়ে যায়, তাদের মাঝে সংঘর্ষ শুরু হয়। আমরা দেখেছি ২৮শে অক্টোবর এরকম ভাবে কিন্তু সংঘর্ষ শুরু হয়েছিল। তো এরকম ভাবে কি আগামীকালকে এরকম সংঘর্ষ শুরু হবে কিনা এটাই কিন্তু মানুষ চিন্তা করছে। দর্শক, আপনার কি মনে হয়? অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম।